Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক ডঃ উদাস ঘোষ। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর ঘোষ, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। দুর্গাপুজো গেছে ঠিকই, উৎসবের মরশুম কিন্তু চলছে। সামগ্রিকভাবে এই উৎসবের মরশুমে করোনা পরিস্থিতি আমাদের রাজ্যে কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
করোনা পরিস্থিতি আমাদের রাজ্যে, আমাদের দেশের যদি পরিসংখ্যানগুলো দেখি তাহলে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু সেই অনুপাতে আমরা খুব একটা ভালো দিকে নেই। মৃত্যুর হার এবং পাশাপাশি সংক্রমণের হারও এখনো সেই মতো ভাবে কমেনি। আশা করা যায় যে আমাদের সরকার থেকে এবং বিভিন্ন বেসরকারিভাবে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, জনগণের মধ্যে যে সচেতনতাটা ডেভেলপ করছে, তাতে আশা করা যায় যে এটা আস্তে আস্তে কমে যাবে।
সংক্রমিত বলে যে সংখ্যাটা দেখানো হচ্ছে এবং সুস্থ হয়ে ওঠার যে সংখ্যাটা দেখানো হচ্ছে, এটা দেখে আপনার কি মনে হচ্ছে? একটু আশান্বিত হওয়া যায়, না এটা খুবই একটা সাময়িক ব্যাপার, যে কোনো সময় উল্টে যেতে পারে?
যেটা আশা করেছিলাম পুজোর সময় অর্থাৎ ফেস্টিভে আমাদের একটু এই পরিসংখ্যানটা বাড়বে, তো পরিসংখ্যানটা বাড়ার একটা কারণও ছিল যে পরিসংখ্যান মানে এই যে ট্রান্সমিশনটা বাড়ে তার কারণ হিসাবে আমরা যদি ভাবি তাহলে একটা হতে পারে যে যারা ইনফেক্টেড আসিমটোমেটিক পেশেন্ট তারা পুজোর মধ্যে অনেকটাই ঘোরাঘুরি করবে এবং তারা ভিড়ের মধ্যে যাওয়ার মধ্যে আরো বেশি সংস্পর্শে আসবে। এই কারণেই আমরা ভেবেছিলাম যে আমাদের পুজোর মধ্যে এই পরিসংখ্যানটা বাড়বে এবং পুজোর পরপরই এই পরিসংখ্যান বেড়েছে, সংক্রমণের হারও কিছুটা বেড়েছে। তো আমরা যতটা আশা করেছিলাম বাড়বে, খানিকটা পুজোর মধ্যে যে রেস্ট্রিকশন করা হয়েছে সেটার একটা কারণ হিসাবে বা মানুষের মধ্যে যে সচেতনতাটা ডেভেলপ করেছে তার ফলে মানুষ বের হয়নি ওইভাবে। তার ফলে আমরা যে পরিমাণ আশা করেছিলাম যে পুজোর পরে একটা বিশাল সংখ্যায় বাড়বে সেরকম কিন্তু বাড়েনি, যদিও বা কিছুটা বেড়েছিল পুজোর মধ্যে বা পরপরই যে কিছুটা মৃত্যুর হার এবং সংক্রমণের হার একটু বাড়লেও এখন মোরলেস একটা স্থিতিশীল পরিস্থিতি বা আস্তে আস্তে কমের দিকে আসছে।
ডক্টর ঘোষ, সামনে শীত, শীতের সময় পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে? অনেকে তো শীত নিয়ে বেশ আশঙ্কিত মনে হচ্ছে।
ভাইরাসের সংক্রমণে পরিবেশের উপরে খুব বেশি প্রভাব নেই, তাহলে বা যেখানে শীতপ্রবণ জায়গা সেখানে বেশি হতো, সেরকম কিছুটা নেই। কিছুটা ক্লাইমেটকে এফেক্ট করলেও যে আমাদের টেম্পারেচার উপরে, হিউমিডিটির উপরে ভাইরাসের ট্রান্সমিশন কিছুটা এফেক্ট করলেও শীতের প্রভাবের জন্য এই যে পরিস্থিতি চেঞ্জ হবে সেরকম মনে করার কোনো কারণ নেই। আমরা যদি একটু সামাজিক দূরত্বটা বজায় রাখি এবং পাশাপাশি যদি আমরা মাস্ক পরে থাকি, সেটা শীতই হোক গ্রীষ্মই হোক, যদি আমরা এটাকে ঠিক মতো ভাবে মানে মেনটেন করি তাহলেই কিছুটা আটকানো যাবে। শীত গ্রীষ্মেতে আমার মনে হয় না কিছু প্রভাব পড়বে। যদি মানুষকে কাজে নামতে হয়, যদি সবকিছু আবার নতুন ভাবে কাজের জন্য সবাইকে কর্মস্থলে যেতে হয়, স্কুল কলেজ যদি খোলে, তাহলে হয়তো আবার কিছুটা বাড়লেও বাড়তে পারে, মানে বাড়বে এরকম একটা ধারণা নেওয়া উচিত। শীতের প্রভাবের জন্য, তাপমাত্রার পরিবর্তনের জন্য কিছু সংক্রমণের পরিবর্তন হবে না।
ডক্টর ঘোষ, ভাইরাসের সক্রিয়তার দিকটা যদি ছেড়েও দিই, শীতের সময় অনেকের একটু শ্বাসকষ্ট হয় বা বায়ু দূষণের মাত্রাটাও অনেক ক্ষেত্রে বেড়ে যায়, সেদিক থেকে কি কোনো বিপদ আসতে পারে?
না, আমরা আমাদের এই বিভিন্ন পরিসংখ্যান, হসপিটালের পরিসংখ্যান থেকে, রোগী দেখার পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে যে এই যে লকডাউন বা এই যে বিভিন্ন আনলক বিভিন্ন পর্যায়ে আমরা এলাম, সেখানে দেখলাম যে রোগীদের সংখ্যা কিন্তু আগের থেকে অনেক কম। কি শ্বাসকষ্টের রোগী, কি হার্টের রোগী, কি স্ট্রোক রোগী আগের থেকে অনেক কম। তার কারণ হয়তো উম মানুষ বের হচ্ছে না, মানুষের এই যে বায়ু দূষণ যেটা সেটাও অনেকটা হচ্ছে না। এই এইসব বিভিন্ন সামাজিক কারণগুলো তার একটা প্রভাব, বৈজ্ঞানিক প্রভাব, বিজ্ঞানগতভাবে প্রভাব তার শরীরে ফেলার জন্যই আমার মনে হয় হার্ট অ্যাটাক এবং পাশাপাশি যে শ্বাসকষ্টের রোগগুলো অনেক কম। শীতকালে এই অ্যাজমা বা ব্রঙ্কাইটিস বাড়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে তাপমাত্রার পরিবর্তনের জন্য, সেটা সেই অনুপাতে বাড়বেই। কিন্তু এখনই বায়ু দূষণ যে খুব বেশি হয়ে গেছে আগের মতো সেরকমটা হয়নি। সেক্ষেত্রে আমরা একটু লাভবান পজিশনে আছি যে আমরা অতটা মনে হয় পরিস্থিতি জটিল হবে না। তবে করোনা আমরা আগেই জানি যে যাদের মধ্যে শ্বাসকষ্টের রোগ আছে, যাদের বিভিন্ন কোমরবিডিটিস আছে, তাদের মধ্যে তাদের তীব্র হতে পারে, আর তাদের কি বলবো মৃত্যুর হারও তাদের পক্ষে একটু বেশি। সেক্ষেত্রে আমরা যদি নিজেদেরকে একটু সাবধানে রাখি, বিশেষ করে যাদের এই শ্বাসকষ্টের রোগ আছে তারা যদি একটু সাবধানে থাকে, অর্থাৎ ওই রোগীদের সংস্পর্শে যাতে না আসে বা যেখানে ভিড় সেটা অ্যাভয়েড করে এবং মাস্ক পরে থাকেন, তাদের যে মারাত্মক রূপটা আসবে সেটা থেকেও প্রতিহত করা যাবে।
ডক্টর ঘোষ, আর একটা কথা একটু জানতে ইচ্ছে করছে যে সংক্রমিত যে রোগীরা হাসপাতালে আসছেন তাদের মধ্যে সংকটজনক পরিস্থিতিতে যাওয়া রোগীর শতাংশে কতটা পরিবর্তন হয়েছে মার্চ এপ্রিলে যখন এই সংক্রমণ শুরু হলো আর এখন?
আমি তো অ্যাকচুয়ালি মেডিকেল কলেজে আছি। মেডিকেল কলেজের পরিস্থিতি দিয়ে আমি খানিকটা বিচার করে দেখতে পারি যে প্রথমে যে ক্রিটিক্যাল রোগীরা আসছিলেন, তারপর মাঝে কিন্তু ক্রিটিক্যাল রোগী এবং টোটাল রোগী আসাই কম হয়ে গিয়েছিল। আবার এই পুজোর আগে থেকে বা পুজোর মধ্যে আমরা দেখছি যে রোগীর সংখ্যাও বেড়েছে এবং ক্রিটিক্যাল রোগীর সংখ্যাও বেড়েছে। তাতে একটা মানুষের ধারণা হয়েছে যে মানুষের মধ্যে একটা ভুল ধারণাই বলা যেতে পারে, বাড়িতে রেখে চিকিৎসা করা। বাড়িতে রেখে চিকিৎসা করার একটা বিশেষ কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলী না জেনেই অনেকে বাড়িতে রাখছে এবং হসপিটালে আসছে অনেক লেট স্টেজে, অর্থাৎ যখন তার খুব শ্বাসকষ্ট হচ্ছে, যখন তার পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না, তখনই আসছে। তা আমরা যদি বিভিন্ন ক্রাইটেরিয়া ধরি যে আমরা যদি কোন রোগীগুলোকে বাড়িতে রাখবো, আমরা বলেছিলাম যে মাইল্ড রোগী তাদেরকে রাখা যাবে। মাইল্ড মানে যদি আমি স্যাচুরেশন পালস অক্সিমিটারের স্যাচুরেশন দেখি, শ্বাস প্রশ্বাসের রেট বাইশের নিচে, মানে কুড়ি ফুড়ি লেভেলে যদি হয়ে যায় বা এদের যদি চুরানব্বই এর নিচে চলে আসে, সেই সব পেশেন্টকে বাড়িতে রাখা উচিত না। প্রত্যেককেই বলা হয়েছে যে জ্বর এবং পার্টিকুলারলি স্যাচুরেশন এই দুটো আপনারা মিনিমাম দেখুন। এই দুটোই যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, যদি খারাপ হয়, তাহলে মানে বাড়ি থেকে আপনাকে হসপিটালে আসতে হবে বা সেফ হোমে যেতে হবে। সেক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে যে তারা আরো দেরি করে করে টেস্টই করাচ্ছেন না এবং আরো দেরি করে আমাদের হাসপাতালে আসছেন। তার ফলে হচ্ছে কি, ক্রিটিক্যাল রোগীদের সংখ্যা অনেকটা বেশি হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আমরা সামাল দিতে খুব অসুবিধা এবং তখনই আমাদের মৃত্যুর হারটা বেশি হয়েছে। বিশেষ করে ফেস্টিভ সেশনে পুজো বা পুজোর পরে এই সংখ্যাটা আমরা খুব বেশি দেখতে পাই। রুগীরা যখন আসছে তখন আমাদের কাছে অনেক ক্রিটিক্যাল কন্ডিশনে হয় বাড়ি থেকে বা অন্য কোনো হাসপাতাল থেকে হয়তো তারা নার্সিংহোমে ভর্তি হচ্ছে, নার্সিংহোমে গিয়ে আর তো পরিস্থিতি সামাল দিতে পারছে না বিভিন্ন উপায়ে, মানে মেডিকেলি এবং ইকোনমিক্যালি দুটো হবেই, তখন আমাদের মেডিকেল কলেজে ট্রান্সফার করছে এবং তার ফলে ক্রিটিক্যাল রোগীর সংখ্যা আমাদের মেডিকেল কলেজে বেশি হওয়ার জন্য কিছু এক দু একটা দিন আমাদের মেডিকেল কলেজে মৃত্যুর সংখ্যাও একটু বেশি হয়ে গিয়েছিল। তো আমরা অনুরোধ করব যে আপনি একজন ডাক্তারের অধীনে বাড়িতে থাকুন। যদি মানে আপনাকে জ্বর এবং অক্সিজেনের মাত্রা ভালোভাবে দেখুন, যদি আপনার ক্রিটিক্যাল কন্ডিশন থাকে সঙ্গে সঙ্গে জানান এবং সঙ্গে সঙ্গে চলে আসুন, যাতে আমরা আর্লি স্টেজে রুগীকে যদি পাই তাহলে আমাদের সুস্থ করানোটা খুব একটা অসুবিধাজনক হয়ে ওঠে না।
অর্থাৎ ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নেওয়া এখানে খুবই জরুরি। আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর ঘোষ করোনা ক্লিনিকে কথা বলার জন্য।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক ডঃ উদাস ঘোষ। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।